দুই চারটি পীর মুর্শিদ অলি আল্লাহর গুণগান করার তৌফিক দেন। কারণ সাধক বলেন, অন্ধ চোখে দেখে না, বোবা কথা বলতে পারে না, ন্যাংরা হেঁটে হেঁটে কখনো পাহাড়কে লঙ্ঘন করতে পারে না। আবার অন্ধ চোখে দেখে, বোবাও কথা বলে, ন্যাংরাও হেঁটে হেঁটে পাহাড়কে লঙ্ঘন করতে পারে, যদি সাধু গুরুর কৃপা দৃষ্টি থাকে।
থাকে। হ্যাঁ
তা আসলে হাত পাও নিয়ে জন্ম নিলে মানুষ বলে কয় না তারে, মানুষ হইতে কয়জন পারে।
পারে
তাই যতটুকু সময় আছি আমরা যেন পীর মুর্শিদের কথা শুনে এই রাত্রটা কাটাতে পারি। কেউ আসছে শিল্পীকে দেখার জন্য, কেউ আসছে গান শোনার জন্য, কেউ আসছে শিল্পীর পোশাক আশাক কেমন সেটা দেখার জন্য। যেটাই করি না কেন, সর্বশেষ আরামের ঘুমকে যে হারাম করে এখানে বসেছেন, সেক্ষেত্রে কিছুটা জিনিস হলেও আপনারা যেন বাড়িতে নিয়ে যেতে পারেন, এই মনস্থির করে বসবেন। আর আর তো কিছু বলার নাই, আপনিও একটু আমাদের দিকে তাকাইন। একটি গান আমার মন থেকে করব, আমার বাজান যেন একটু মনোযোগ সহকারে শ্রবণ করে। পাপি অধম বলে দয়াল আমায় তুমি না ফেলিও, পাপি অধম বলে দয়াল আমায় তুমি না ফেলিও, ওরে অসময়নি দানের কালে কাঙ্গাল বলে বুকে নিও তোমার।
অসময়নি দানের কালে কাঙ্গাল বলে বুকে নিও।
দয়াল অসময়নি দানের কালে রহমতের হাত বাড়াইও আমায় তুমি না ফেলিও। পাপি অধম বলে দয়াল আমায় তুমি না ফেলিও।
পাপী অধম বলে দয়াল আমায় তুমি না ফেলিও। পাপী অধম বলে দয়াল আমায় তুমি না ফেলিও।
দয়াল ওরে দরদি দরদি ওরে দরদ আমার হইল কপাল পোড়া, পাপে সারা অঙ্গ ভরা, নিদান কালে পাশেতে দাঁড়াইও। আমার হইল কপাল পোড়া, পাপে সারা অঙ্গ ভরা, দয়া করে পাপের ভরা লইও। ওরে দয়াল এই দুনিয়ায় অধমে তুমি ছাড়া কে আছে বলো দয়াল?
তুমি ছাড়া কে
দয়াল তুমি বিনে এই দুনিয়ায় অভাগীর কে আছে বলো আমায় তুমি না ফেলিও। পাপি অধম বলে দয়াল আমায় তুমি না ফেলিও।
বলে দয়াল আমায় তুমি না ফেলিও। পাপি বলে দয়াল আমায় তুমি না ফেলিও।
দরদি রে, ওগো দরদি, দরদি, পতিত পাবন প্রাণ সখা, পার ঘাটাতে নায়ক করা, মরণ কালে পাশেতে দাঁড়াইও।
দয়াল পতিত পাবন প্রাণ তোমার ঘাটাতে দিও দেখা, মরণ কালে পাশেতে দাঁড়াইও। দয়াল আমার দয়াল খেয়া নৌকায় এই পাপিরে চড়াইও। দয়াল
আমার দয়াল ছেড়ে নৌকায় এই পাপিরে চড়াইও।
দয়াল তোমার দয়াল খেয়া নৌকায় এই পাপিরে চড়াইও, আমায় তুমি না ফেলিও।
ওহো
পাপি অধম বলে মুর্শিদ আমায় তুমি না ফেলিও।
না তরাইও পাপি অধম বলে দয়াল আমায় তুমি না ফেলিও।
দরদি রে, ও গো দরদি, দরদি, ওরে বাজান, তুমি বিনে আমার নাই কো উপায়, ধরি বাজান তোমারই পায়, যমরা যাই ধরিবে যেদিন পাশেতে থাকিও। ওরে বাজান তুমি বিনে আমার নাই কো উপায়, ধরি বাজান তোমারই পায়, যমরা যাই ধরিবে যেদিন পাশেতে দাঁড়াইও। ওরে দয়াল তোমার দয়ার খেয়া নৌকায় এই পাপিরে চড়াইও। দয়াল
এই পাপিরে চড়াইও।
দয়াল তোমার দয়াল খেয়া নৌকায় এই পাপিরে চড়াইও, আমায় তুমি না ফেলিও।
পাপি অধম বলে দয়াল আমায় তুমি না ফেলিও। অসময়নি দানের কালে রহমতের হাত বাড়াইও।
ওই অসময়নি দানের কালে রহমতের হাত বাড়াইও।
তুমি অসময়নি দানের কালে রহমতের হাত বাড়াইও, আমায় তুমি না ফেলিও। পাপি অধম বলে মুর্শিদ আমায় তুমি না ফেলিও। পাপি অধম জেনে বাজান আমায় তুমি না ফেলিও। জয়।